আসবে।
ওভেন মূলত কয় ধরনের হয় ভাই বলেন?
ওভেনের তিন ধরনের, বেকিং electric oven বা মাল্টি পারপাস মাল্টি ফাংশন এই ওভেনটাতে বলা হয়।
আচ্ছা
এই মাইক্রোওয়েভের ভিতরে শুধু মাইক্রোওয়েভ থাকে, এর পাশাপাশি কিছু গ্রিল থাকে, কিছু অটোমেনও থাকে, তাতে গ্রিল করার অপশন থাকবে।
আচ্ছা,
আরেকটা আছে microwave oven plus grill and convection,
হুম, এই দুইটার সংমিশ্রণ হচ্ছে আপনার convection ওভেনটা।
এই একটা ওভেন, একটা ওভেন জি হ্যাঁ নিতে হবে।
তিনটা কাজ একসাথে করতে চাই তাহলে এই ওভেনটা নিতে হবে।
শার্পের অথরাইজ সাব ডিলার, আমাদের কাছে শার্পের অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন।
দর্শক, আজকে ওভেনের কালেকশন দেখাবো। তিন ধরনের ওভেন আছে আজকে। ওভেনের গোমর কিন্তু একবারে ফাঁস করে দিব, মানে কোন ওভেনে আপনারা কি কাজ করতে পারবেন সেটি আজকে দেখাই দিব। অনেকে কিন্তু ওভেনের কাজ বুঝেন না, কোন ওভেনে কি কাজ হবে সেটা কিন্তু বুঝেন না। ভিডিওটা আজকে ধৈর্য সহকারে দেখবেন। তিন ধরনের ওভেন আছে, তবে কোম্পানি কিন্তু একটা, যেটা হচ্ছে শার্প ব্র্যান্ড। আর পেয়ে যাবেন হচ্ছে ডেমরা কুকারিজ থেকে। বিস্তারিত জানানোর রয়েছে ফয়সাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। সুন্দর একটা ভিডিও নিয়ে আসেন আজকে, যেটা হচ্ছে তিন ধরনের ওভেন রেখেছেন, কোনটা কি ধরনের কাজ সেটা একবারে পুঙ্খানুপুঙ্খ বুঝাই দিবেন নাকি?
জি ভাই, ফার্স্টে আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে।
অনেকে কিন্তু বুঝে না।
ফার্স্টে বলছে ওখানে গোমরটা ভেঙে দিব।
আচ্ছা,
আসলে এই আজকে এই আইটেমগুলো রাখার রিজন একটাই যে অনেক কাস্টমার কনফিউজড হয়ে যায় যে ফয়সাল ভাই এই ওভেন কিনছে ওই কাজ হচ্ছে না, এই ওভেন কিনছে এই কাজ হচ্ছে না, ওইটা কিনছে এটা হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সকল কনফিউশন দূর করার জন্য আজকে রিভিউ টাইমলাইনে রেখে দিবেন। যারা চাচ্ছেন আপনার পারফেক্টলি প্রোডাক্ট কেনার জন্য, আপনার নর্মালি দরা খাওয়া ব্যতীত কাজে স্যাটিসফাইড, প্রোডাক্টটা পারফেক্ট চাচ্ছেন, হ্যাঁ জি
হুম, আচ্ছা, মানে আমার যে কাজটা আমার হবে, যে কাজটা আমি করতে চাই, কোন ওভেনটা আমার জন্য পারফেক্ট হবে সেটা আজকে বুঝাই দিবেন।
এক্স্যাক্টলি। আজকে এই রিভিউ সবাই দেখবেন, ওভেন কিনেন বা না কিনেন একটা ধারণা আসবে, ওভেন সম্পর্কে বেশি ধারণা আসবে।
হ্যাঁ, আচ্ছা, ওভেন মূলত কয় ধরনের হয় ভাই বলেন?
ওভেনের তিন ধরনের, একটা হচ্ছে আপনার নর্মাল বেকিং ওভেন, এটা হচ্ছে কি দেখেন তাকায় দেখেন, এটা বলা electric oven, এখানে বেকিং electric oven বা মাল্টি পারপাস মাল্টি ফাংশন এই ওভেনটাতে বলা হয়।
যেমন? আচ্ছা, বেকিং electric oven বলে এটাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর ভিতরে আপনার বিভিন্ন সাইজ ক্যাটাগরি হবে, সেটা হয়।
হুম হুম,
আর এরপর আরেকটা হচ্ছে আপনার মাইক্রো ওভেন, এটা হচ্ছে গিয়ে মাইক্রোওয়েভ ওভেন, এখানে ফলো করেন, microwave oven with grill others option থাকবে।
মাইক্রো ওভেন, আচ্ছা,
এটা হচ্ছে মাইক্রো মানে কি, অনেকে একটা কথা বলে যে ইলেকট্রিক তো সব ইলেকট্রিক, হ্যাঁ সবই ইলেকট্রিক, বাট এর ভিতরে আপনার সিস্টেমটা বোঝার জন্য মাইক্রোওয়েভের কাছে আপনার ওয়েভের মাধ্যমে খাবারটা অতি অল্প সময় গরম করে দেওয়া।
আচ্ছা, খাবার, হ্যাঁ, হুম, আচ্ছা, এটা কি শুধু খাবার গরমই করবে?
এই মাইক্রোওয়েভের ভিতরে শুধু মাইক্রোওয়েভ থাকে, এর পাশাপাশি কিছু গ্রিল থাকে, কিছু অটোমেনও থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Latest model,
আমি আজকে যে মডেলটা নিয়ে আসছি এগুলো হচ্ছে শার্পের একেবারে লেটেস্ট মডেল। এখানে আপনার মাইক্রোওয়েভ ওভেন থাকবে গরম করার জন্য, সাথে গ্রিল করার অপশন থাকবে, এরপর কিছু এখানে অটো মেনু থাকবে, যেখানে আপনার পিৎজা করার জন্য, তারপর আপনার এখানে যে মাশরুম করার জন্য, তারপর আপনার ফ্রিজার যে আপনার ফ্রিজিং খাবারটা, ডিফ্রোস্ট খাবারটা নরম করার জন্য কিছু এখানে এক্সট্রা সাথে অপশন অ্যাড থাকবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, এক্সট্রা অপশন আছে, আচ্ছা,
এগুলো মাইক্রোওয়েভের অপশন। আরেকটা আছে microwave oven plus grill and convection.
হুম, আচ্ছা,
কনভেকশনের কাজটাকে একটু ক্লিয়ার করে দিই।
হ্যাঁ,
নর্মালি দেশের বাইরে যারা বাইরে দেশের কান্ট্রি ইউজ থাকে তারা জানে, তারা অনেকে ওভেনে রান্না বাড়া করে খায়।
হুম হুম হুম
রান্না বাড়া করার জন্য, প্লাস আপনার বেকিংগুলো কালার 100% হওয়ার জন্য, দ্রুত বেকিং হওয়ার জন্য, যে কোনো ধরনের রান্না বাড়া করার জন্য বা দ্রুত গরম করার জন্য যে ওভেনটা দরকার সেটা হচ্ছে convection oven.
হুম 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 প্লাস করার জন্য Convection oven. তার মানে আপনি বলতে যাচ্ছেন এইখানে যে আরো দুইটা ক্যাটাগরির ওভেন দেখিয়েছেন, electric oven আর মাইক্রো ওভেন, এই দুইটার সংমিশ্রণই হচ্ছে আপনার কনভেকশন ওভেনটা।
জি জি, এই একটা ওভেন, একটা ওভেন, জি
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি তিনটা কাজ একসাথে করতে চায় তাহলে এই ওভেনটা নিতে হবে।
হ্যাঁ নিতে হবে।
আর কারো যদি মানে ভাগাভাগি থাকে কাজ, সেক্ষেত্রে হয় এই মাইক্রো ওভেন নতুবা এই electric oven, তাই তো?
জি হ্যাঁ, নর্মালি যারা কেকের বিজনেস করে বা আপনি এই আইটেমগুলো করে বাসা করে খায়, এটা তাদের পারফেক্ট সলিউশন নর্মালি।
হুম হুম আচ্ছা, এইটাতে গ্রিল থেকে শুরু করে আপনারা কেক, পিৎজা, পুডিং সবকিছু কিন্তু করে ফেলতে পারবেন।
এই যে এখানে চিকেন করতে পারবেন, স্টিক করতে পারবেন, কাবাব করতে পারবেন, ফিশ গ্রিল করতে পারবেন, পিৎজা করতে পারবেন, কেক করতে পারবেন, এর সাথে মোট 101 আইটেম সবকিছু করতে পারবেন 100% ন্যাচারাল কালার সহ।
হ্যাঁ, হুম হুম এটা হচ্ছে শার্প ব্র্যান্ডস।
হ্যাঁ, ব্র্যান্ডের রাখছি শার্প।
আচ্ছা ওকে, দেখেন ভিতরে যদি আমি স্পেসটা একটু দেখাই কি কি আছে এটার সাথে ভাই।
এটা আপনার একটা রোটেস্টার অপশন আছে একটা, হচ্ছে রোটেস্ট করার জন্য স্টিকটা দেওয়া থাকবে এখানে, আপনি সেটা মাছ গ্রিল করেন বা চিকেন গ্রিল করেন, এটা গ্রিল করার জন্য মুভ করবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা
এরপর একটা আছে আপনার বেকিং ট্রে, এখানে বিভিন্ন সাজলিক করার জন্য বা ফিশ ফ্রাই করার জন্য, ফিশ গ্রিল করার জন্য বা মুরগির চাপ গ্রিল, গরুর চাপ গ্রিল করার জন্য, সাজলিক করার জন্য।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, বেকিং ট্রে,
আর এই একটা আছে বেকিং ট্রে, এখানে বিভিন্ন যে কেকের মোলগুলো বসিয়ে আপনি বিভিন্ন টাইপের কেক করতে পারবেন, হ্যাঁ পিৎজা করতে পারবেন।
হুম, বা পিৎজাও করা যাবে। আবার নিচে কি ডাস্ট ট্রে আছে?
এটা হচ্ছে ডাস্ট ট্রে। আসলে এটা কিন্তু আমি একটু বলে দিই, এটা কিন্তু ব্র্যান্ডটা কি শার্প, মানে এই ইলেকট্রিক ওভেনের জগতে যত সর্বোচ্চ মানে কোয়ালিটি চান, সর্বোচ্চ মানে সার্ভিস চান, সেটা পাবেন শার্পে নিঃসন্দেহে।
হুম, শার্প। হুম হুম শার্পের নিঃসন্দেহে।
তো এই হচ্ছে ডাস্ট ট্রেটা, আপনার জাস্ট কাজ করার পরে ডাস্টগুলো ক্লিন করে দিলেন, একেবারে ইজিটি ওয়াশ করা যায়।
আচ্ছা, ডাস্ট ট্রে। হুম, আচ্ছা, হ্যাঁ,
আপনার নিচে দুটো কয়েল থাকবে, উপরে দুটো কয়েল থাকবে।
হুম
আপনি চাইলে এই গ্রিলগুলো সেপারেটলি ইউজ করা যায়। অনেকে চায় নিচের দিকে কালার করবেন, সেটা করা যায়, এখানে ইন্ডিভিজুয়াল চেঞ্জ করা যায়।
হুম হুম আচ্ছা,
অনেকে উপরে কালারগুলো উপরে কালার করা যায়।
হুম
অনেকে চাইলে আপনার আপ ডাউন দুটো পাশে কালার করবে, সেই অপশনটা এখানে দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা,
মানে আপনার যেভাবে প্রয়োজন, আপনি যেভাবে জরুরি দরকার কাজ করে এগুলো কাজ করতে পারবেন।
যেভাবে খুশি। আচ্ছা, তাহলে এটা কত লিটার ভাই?
শার্পের সাইজ হয় আপনার নর্মালি 35, 42, তারপরে 60, 100।
আচ্ছা,
আমি আজকে রিভিউতে রাখছি 42 স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ,
যারা কমার্শিয়াল পারপাস আছেন 60 লিটার স্ট্যান্ডার্ড সাইজ, এরপরে 60।
আচ্ছা, এখানে আছে 42 আর 60।
যাদের বড় ছোট লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
আচ্ছা, এই তো গেল হচ্ছে electric oven.
জি, এটার কাজ হচ্ছে আপনার 1 মিনিটে খাবার গরম করবেন, যেটা আমরা রেস্টুরেন্টে বা ফাস্ট ফুডে খাবারটা গরম করে খাই।
পাশাপাশি হচ্ছে এখানে মাইক্রো ওভেন, 1 মিনিটে। হুম
আমি একটু এটা গরম করে দেখিয়ে দিই। নর্মালি সেম, এটার ভিতরে সাইজ রাখছি দুইটা, একটা হচ্ছে 25 লিটার, একটা 32 লিটার, সরি এটা 34 লিটার।
এইটা কি দুইটা মডেল আছে? 25 লিটার, 32 লিটার, 34 লিটার।
অনেকের যারা বড় প্রয়োজন তারা বড়টা নেবেন, যাদের কমার্শিয়াল বেজে প্রয়োজন তারা 34 লিটার নেবেন।
হুম, আচ্ছা
হাউস হোল্ডের জন্য আপনার স্ট্যান্ডার্ড সাইজ 25 লিটার।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে 25 লিটার নাকি?
এই ওভেনগুলো ফলো করে দেখেন, এগুলো তো আপনি যেহেতু গ্রিলের অপশন আছে, একটা গ্রিল স্টিক থাকবে, এই একটা বাটি থাকবে গ্লাস ওয়্যার, এটা কাজ হচ্ছে আপনার খাবারটা ঘুরে ঘুরে দ্রুত গরম করে দিবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
একটু এখানে একটু ফলো করেন ভাই, আমি একটা কথা বারে বারে বলি, ডেমরা ক্রোকারিজ শার্পের অথরাইজ সাব ডিলার, আমাদের কাছে শার্পের অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন।
হুম, অথেন্টিক প্রোডাক্ট।
আমাদের প্রোডাক্টগুলো আপনার যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন, ঠকার বিন্দু মাত্র কোনো ভয় নাই।
আচ্ছা, যদি আমরা একটু গরম করে দেখাই।
এটা হচ্ছে নর্মালি যে আপনার খাবারটা গরম করেন, পানি, চা, কফি, আপনার বিভিন্ন ফাস্টফুড খাবারটা, তারপর আপনার রান্না করা খাবারটা, এটা কিন্তু নর্মাল পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কিছু, যে কোনো কিছু। আচ্ছা, হুম
জাস্ট আপনার এই পানিটা আপনি এখানে দিবেন, যেটা ফাস্টফুড আমরা ইউজ করি বাসা বাড়িতে গরমের জন্য, জাস্ট এটা দিবেন।
হুম হুম, দিয়ে দিলাম।
আপনি এটা গরমের জন্য 1 মিনিট এনাফ। এই যেখানে একটা জাস্ট একটা প্রেস করে দিবেন,
আচ্ছা, এই যে 1 মিনিট নিয়ে নিয়েছে,
59 সেকেন্ড, 58 সেকেন্ড, 1 মিনিট পর একটা সিগন্যাল দিবে, তখন খাবারটা হয়ে গেছে পর্যাপ্ত, আপনার খাবারটা নিতে পারবেন।
সিগন্যাল দিবে। আচ্ছা, আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 25 লিটার।
এটা 25 স্ট্যান্ডার্ড সাইজ, শার্পের R75 MTS model.
হুম, Popular model.
এটা খুব পপুলার একটা মডেল। যারা একটু বড় চাচ্ছেন এই আইটেম করার জন্য, একটু বড় বয়সে বাসা বাড়িতে প্রয়োজন বা রেস্টুরেন্ট ফাস্টফুডের জন্য প্রয়োজন, তারা কিছু বড় নেবেন।
হুম হুম, এটা কত লিটার বলছেন ভাই?
R77 80 ST, এটা 34 লিটার।
34। আচ্ছা, 34 লিটার।
সেম মাইক্রোওয়েভ ওভেন করতে পারবেন, সাথে গ্রিল করতে পারবেন, অটো কিছু মেনু আছে, এগুলো সহজে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অটো মেনু যদি আমরা একটু দেখাই দিই, অনেক ধরনের মেনু কিন্তু এখানে আছে। পাশাপাশি এখানে লেখা আছে যে ডিফ্রোস্টের কাজটা আছে সেটাও কিন্তু আপনারা করে ফেলতে পারবেন। আর টাইমও কিন্তু চাইলে আপনারা কমাতে বাড়াতে পারবেন, তাই তো?
হ্যাঁ এক্স্যাক্টলি,
1 মিনিট করে বাড়াতে পারবেন, 10 সেকেন্ড করে বাড়াতে পারবেন, 10 মিনিট করে কিন্তু বাড়াতে পারবেন। দেখেন চমৎকার। আর 15 সেকেন্ড আছে কিন্তু অটোমেটিক কিন্তু এটা বন্ধ হয়ে যাবে,
অটোমেটিক সে সিগন্যাল দিবে যে হ্যাঁ কাজ শেষ আমার।
শেষ। এই যে দেখেন 9 8 7, তারপর যে 6, দেখেন শেষের দিকে কিন্তু 1 মিনিট, কিন্তু অনেক সময় 1 মিনিট লাগে না, এক কাপ চা বা এক এই গরম করতে 30 সেকেন্ডই এনাফ।
1 মিনিটে যে খাবারটা, এটা আপনাকে ফুইয়ে দম নিয়ে খেতে হবে।
হুম, আচ্ছা, বল কাচ্ছে কিন্তু।
দেখেন পানিটা বলকাচ্ছে, 1 মিনিটে এসে কফি চা খাওয়ার জন্য 1 মিনিটে পানিটা গরম হয়ে যাবে।
হুম, আচ্ছা, পাত্র কিন্তু গরম হবে না, না শুধু খাবারটা।
পাত্র গরম হবে না, শুধু ভিতরে খাবারটা গরম হবে। এটা হচ্ছে ওয়েবের কাজ।
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু পানিটা কিন্তু গরম হয়ে গেছে।
দেখেন এই যে দৌড়তেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার এই গরমটা আপনি ইনস্ট্যান্ট খেতে পারবেন না, একটু সময় নিয়ে খেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে
সেটা আপনার লিকুইড খাবার হোক বা ড্রাই খাবার হোক।
এইটা হচ্ছে মাইক্রো ওভেনের কাজ, আমরা বুঝে গেলাম, যেটা হচ্ছে খাবার গরমও করতে পারবেন, পাশাপাশি গ্রিলও আপনারা করতে পারবেন এটাতে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এইবার
যারা একটু বড় পরিসর চাচ্ছেন, আমি চেষ্টা রাখছি, এটা হচ্ছে কমার্শিয়াল বেজে।
কমার্শিয়াল।
সেম আপনার গ্রিলের অপশন, একটা গ্রিলের পার্টি থাকবে, গ্রিল টিল সব করতে পারবেন, প্রোডাক্টগুলো অথেন্টিক হবে, অরিজিনাল হবে, অফিসিয়াল হবে।
হুম, আচ্ছা
এরপরে যারা বড় পরিসর চাচ্ছেন তারা এটা সিলেক্ট করতে পারেন রেস্টুরেন্ট বা বাসা বাড়িতে একটু বেশি পরিমাণ ইউজ করার জন্য।
আচ্ছা, এরপরে আসবো আমরা কনভেকশনে।
এরপরে যারা চাচ্ছেন এই দুইটা অপশন আমি একসাথে নেব, মানে একের ভিতরে দুই কাজটা করব প্লাস রান্না বাড়া করব, তাদের জন্য কনভেকশন ওভেনগুলো।
একসাথে, একের ভিতরে। আচ্ছা, convection oven.
এই Convection oven আপনার microwave oven with grill and convection, যাবতীয় রান্না বাড়া, cake, biscuit, cake, grill plus গরম সবকিছু করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরপরে আপনার এখানে কিছু অটো মেনু আছে, এগুলো সহজে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার হোপফুলি আপনার এই ওভেনগুলো যারা কিনবেন তারা আপনাদের ডিমান্ড, যার আমি বলছি ফার্স্টে যার যেটা প্রয়োজন।
হুম হুম হুম,
আজকের রিভিউটা হচ্ছে কাস্টমারকে ভুল ধারণাগুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য।
ক্লিয়ার করে দেওয়ার জন্য।
আপনি প্রোডাক্ট না কিনেন, ভিডিওটা পুরোপুরি দেখেন, একটা এক্সপিরিয়েন্স নিয়ে রাখেন, হয়তো আপনার কাজে লাগবে বা আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন কারো কারো কাজে লাগবে।
হুম, কাজে লাগবে, রাইট।
জি,
এটার ভিতরটা যদি আমরা একটু দেখাই দিই, ভিতরটা কি আছে?
এটা হচ্ছে ভিতরটা ফুল এসএসএ থাকবে।
ভিতরটা এসএস থাকবে কিন্তু।
জি, এই হচ্ছে একটা গ্রিল স্টিক থাকবে, এখানে গ্রিল করতে পারবেন,
দেখেন আরেকটা কনভেকশন ওভেন চিনার আরেকটা উপায় হচ্ছে ভিতরে এসএস থাকবে,
ভিতরে এসএস থাকবে এবং ভিতরে কিছু কয়েল থাকবে, এই যে গ্রিল থাকবে।
কয়েল থাকবে, রাইট। আচ্ছা, এই যে ভিতরে উপরে কিন্তু কয়েল আছে,
এটা কাজ হচ্ছে আপনার যে খাবার যে ন্যাচারাল কালারটা ওইটা এখানে করে দিবে।
এইখানে করে দিবে।
আর আপনার ভিতরটা এসএস থাকে তো যে আপনার যেমন আপনার কনভেকশন রান্না বাড়া বেশি হয় তখন ওয়াশটা ইজিলি করা যায়, ইজিলি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশটা ইজি করা যায়। আচ্ছা, তাহলে এটা কত লিটার ভাইয়া? 25 লিটার।
এটা 25 লিটার আমার আমি একটা মডেল রাখছি, যারা বড় চাচ্ছেন বড় সাইজ অ্যাভেলেবল 32 আছে, 42 আছে, 60 আপ 100 পর্যন্ত আমার কাছে আছে, সেটা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, হুম হুম, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই এগুলার?
শার্পের প্রত্যেকটা প্রোডাক্টে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, 2 বছর যে কোনো সমস্যা হোক, আমি ফার্স্টে বলছি আমার প্রোডাক্টগুলো 100% অফিসিয়াল এবং অথেন্টিক।
অফিসিয়াল। আচ্ছা
সারা বাংলাদেশে প্রত্যেকটা শোরুম থেকে 2 বছরের ভিতরে ফ্রি অফ কস্টে ঠিকঠাক করে দেওয়া যাবে, একদম ফ্রিতে, ফ্রিতে ইনশাল্লাহ।
আচ্ছা, একবারে ফ্রিতে। আচ্ছা, তাহলে প্রাইস থাকবে কত ভাই আজকে?
আমি আপনার প্রাইসটা বলে দিই, শার্পের যারা 42 নিতে চাচ্ছেন এই সাইজ যেটা বাসাবাড়ির স্ট্যান্ডার্ড সাইজ, এটা আজকে অফার প্রাইস থাকবে।
হ্যাঁ,
আমি একটু বলি প্রাইস সম্পর্কে, শোরুম থেকে আমার প্রত্যেকটা প্রোডাক্টে 1 থেকে 1,500 টাকা কম থাকবে, কেননা খুব বেশি ডিসকাউন্ট দেওয়া যায় না প্রোডাক্টগুলোতে, আপনার কি থাকে সীমিত কমিশন, আমি কমিশন বেসিসে বিজনেস করি, প্রত্যেকটা প্রোডাক্টে 1000 1,500 আমি ডিসকাউন্ট দিয়ে দিব।
1 থেকে 1,500 টাকা। আচ্ছা,
এটা আজকে আমার আজকে অফার প্রাইস থাকবে, যারা 42 নেবেন অনলি 12,500 টাকা, যারা 42 লিটার নেবেন দাম পড়বে 12,500 টাকা, যারা 60 নেবেন এটা দাম পড়বে 14,500 টাকা, 60 লিটার 14,500 টাকা।
12,500। আচ্ছা, আচ্ছা, ওকে,
যারা এই যে R75 চাচ্ছেন আপনার মাইক্রোওয়েভ গ্রিল সহ, এটার হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে অনলি 18,000 টাকা।
25 লিটার। আচ্ছা
এটা কোম্পানির প্রাইস 19,700 টাকা, 1700 টাকা ডিসকাউন্ট থাকবে, দাম পড়বে অনলি 18,000 টাকা। যারা অ্যানাদার বিগ সাইজ চাচ্ছেন বড় সাইজ 34, এটা হচ্ছে রেগুলার প্রাইস 24,500 টাকা, আমার অফার থাকবে অনলি 22,500 টাকা।
আচ্ছা, এরপর 34। 22,500। ওকে,
যারা কনভেকশন চাচ্ছেন একের ভিতরে সব, শার্পের R84A0 STV, শার্পের সবচেয়ে পপুলার হচ্ছে এই মডেলটা, সবচেয়ে বেশি চলে কনভেকশনের জন্য, রান্না বান্না করার জন্য।
হুম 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 হুম,
রেগুলার প্রাইস 29,000 টাকা, আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি 27,000 টাকা।
27,000।
জি, 2,000 ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, দেখেন একটা কনভেকশন ওভেন এখানে ধরেন 17,000 টাকা, আর একটা electric oven ধরেন হচ্ছে 12,000 টাকা, না?
হ্যাঁ, 29,000 টাকা।
12 আর 17 কিন্তু 29,000। এই দুইটা ওভেনের কাজ একটা ওভেনে হচ্ছে, এটার প্রাইস পাচ্ছেন হচ্ছে মাত্র কত ভাইয়া?
27।
আচ্ছা, 27,000 টাকা। ওকে, হুম
যারা একসাথে কিনলে একটু চিপ হয়ে যায়, তবে এই প্রোডাক্টগুলো আপনার কি আসলে এগুলোর প্রাইসটা খুব বেশি ভ্যারিয়েশন করা যায় না, যেটা প্রাইস যা আপনার ওইটাই পড়বে, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন।
হুম, আচ্ছা, তাহলে অর্ডার করার সিস্টেম কি ভাই?
আমাদের হচ্ছে Dhaka new market city complex নিচতলায় 88 এবং 89 আমাদের শোরুমটা ডেমরা ক্রোকারিজ।
হুম
এখানে আসলে আপনি ফিজিক্যালি এসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যারা বাসায় বসে প্রোডাক্ট পেতে চান ঢাকার ভিতরে হলে কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা দিয়ে দেবেন, প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দেবো, প্রোডাক্ট বুঝে পেয়ে টাকা দিবেন, নির্দিষ্ট দূরত্ব হারে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
হুম, আচ্ছা,
এবং ঢাকার বাইরে এবং যারা প্রবাসী কাস্টমার, আমাদের একটা সাইট থেকে প্রবাসী সাইটটা, ওইখানে আমাদের একটা ভালো একটা হিউজ সেল হয়, তো তাদের জন্য কাজ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আপনার অর্ডার কনফার্ম করার আগে ভিডিও কল দিবেন, আমাদের দেখবেন।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
তবে অবশ্যই ঢাকার বাইরে প্রোডাক্টটা কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হবে। আপনি প্রত্যেকটা ওভেনে 1000 2,000 অ্যাডভান্স করে দিবেন।
অ্যাডভান্স করতে হবে।
অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন অ্যাডভান্স করবেন।
বাকিটা কন্ডিশন বেসিসে দিয়ে দিব, প্রোডাক্ট বুঝে পেয়ে দূরত্ব হারে ভাড়া দিয়ে দিবেন ডেলিভারি চার্জ সহ।
ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।